আসসালামু আলাইকুম, জেএম মেশিনারি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের তিনটা গাড়ি ডেলিভারি হচ্ছে। এটা হচ্ছে একশো বিশ C C mini petrol power tiller এবং এদিকে আছে হচ্ছে আপনার একশো সত্তর মডেলের পেট্রোলে মিনি পাওয়ার টিলার, এটাও আমাদের কাছে সেল হয়েছে। এবং এদিকে যেটা আছে এটা হচ্ছে দশ হর্স পাওয়ারের সেলফ সিস্টেম চল্লিশ ফালের একটি গাড়ি। এবং এটা আপনি দেখতে পাচ্ছেন যে তিনটা গাড়ি আমাদের শোরুমে সেল করা হয়েছে। এটাও শোরুম জেএম মেশিনারি অ্যান্ড টুল। এবং এখানে প্রায় তিনটা গাড়ি হচ্ছে আজকে ডেলিভারি যাচ্ছে একসাথে। তো যাদের আসলে মিনি পাওয়ার টিলার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে মিনি পাওয়ার টিলার এবং মিনি পাওয়ার টিলারের সব রকম পার্টস অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো তিনোটা গাড়ি কিন্তু আমরা ডেকোটা ব্র্যান্ডে বিক্রি করি। এই গাড়িটাও ডেকোটা ব্র্যান্ডে, এদিকে যে গাড়িটা আছে আপনার এটাও ডেকোটা ব্র্যান্ডে, এবং এই গাড়িটাও ডেকোটা ব্র্যান্ডে। আমি যদি আপনাদেরকে এই সিরিয়ালে দেখাই যে দেখেন গাড়িগুলো সত্যিই অনেক চমৎকার এবং অনেক সুন্দর কালারফুল গাড়ি। তো এর প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা J M machinery and tools, Sangeeta মোড়, সঙ্গীতা সিনেমা হলের নিচে, খুলনা। ধন্যবাদ সবাইকে।